ফের উত্তপ্ত হয়ে উঠলো ভারত বাংলাদেশ সীমান্ত বুধবার ভোরে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মৃত্যু হল এক বাংলাদেশি নাগরিকের ঘটনার সূত্রপাত কাঁটাতারের নিকটে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করার পর স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃত ব্যক্তি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বাসিন্দা তিনি কারণে সীমান্তে এসেছিলেন তা এখনো পরিষ্কার নয় বিএসএফ এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোন সরকারি বিবৃতি দেওয়া হয়নি তবে স্থানীয়দের অনুমান ওই ব্যক্তি গরু পাচার বা সীমান্ত পেরোনোর চেষ্টা করছিলেন ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনা ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ ও স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে সীমান্তবর্তী এলাকায় এই ধরনের গুলি চালনার ঘটনায় পুনরায় মানবাধিকার ও নিরাপত্তা ঘিরে প্রশ্ন উঠেছে মৃত ব্যক্তির পরিচয় নিশ্চিত করার পাশাপাশি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ ও বিএসএফ কোচবিহারের শীতলকুচি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোর্টিন রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া থাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8944849889 আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিষদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা করিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স